পটুয়াখালী নিম্নচাপের প্রভাবে কুয়াকাটা সৈকতের ব্যাপক ক্ষয়ক্ষতি। সোহাগ রহমান, পটুয়াখালী থেকে স্টাফ রিপোর্টার, কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আমাবস্যার জো ও নিম্নচাপের প্রভাবে পটুয়াখালী কুয়াকাটা সমুদ্র সৈকতের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গতকাল দু দফায় জোয়ারের পানি বৃদ্ধি পেয়ে সমুদ্রের ঢেউয়ের ঝাপটায় এ ক্ষয়ক্ষতি হয়। সৈকতের ঝাউবাগান সংলগ্ন জাতীয় উদ্যান ও বেড়িবাঁধ থেকে সৈকতে প্রবেশের সড়কে নতুন করে ভাঙন শুরু হয়েছে। জাতীয় উদ্যান সংলগ্ন হোসেনপাড়া এলাকার সড়কের প্রায় ত্রিশ মিটার ভেঙে ওই গ্রামে পানি প্রবেশ করেছে। এদিকে ডিসি পার্ক সংলগ্ন সৈকত সড়কে নতুন করে ভাঙন শুরু হয়েছে, ভেঙে গেছে অসংখ্য গাছপালা। এছাড়া দীর্ঘ বাইশ কিলোমিটার সৈকতের বিভিন্ন স্থানের অব্যাহত বালু ক্ষয়ে মাটির স্তর বেরিয়ে এসেছে। এদিকে দুদফা জোয়ারে প্লাবিত হয়েছে জেলার বেড়িবাঁধের বাইরের নিম্নাঞ্চল। ভাঙা বেড়িবাঁধ দিয়ে পানি প্রবেশ করে তলিয়ে গেছে রাঙাবালী উপজেলার অন্তত দশটি গ্রাম। ভেসে গেছে অসংখ্য মাছের ঘের ও পুকুর। তবে মৎস্য খাতে ঠিক কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটি এখনও নিশ্চিত হওয়া যায়নি। আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি সময়ের সাথে মানুষের পাশে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।